হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো আছি বলতে ওই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, জ্বর সর্দি কাশি গলা ব্যথাই রয়েছে, তো মন্দের ভালো আছি বলতে পারেন। তো আপনাদের জন্য আজকে একটা অন্য রকমের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে বাড়ির একদম টাটকা লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট। তো লাউ দেখুন এইভাবে ধুয়ে ভালো করে কেটে নেবেন, একদম গাছের কচি লাউ। মাঝখানে গাছে একদমই লাউ হচ্ছিল না, আর যখন দেখবেন কোনো জিনিস থাকে না বাড়িতে, যখন সাফিসিয়েন্ট থাকে তখন দেখবেন জিনিসটা খেতে ইচ্ছা করবে না, যখন থাকবে না তখনই আপনার খেতে ইচ্ছা করবে। তো হাজব্যান্ড গেছিলো বাজারে, তো ওখান থেকে কিনতে গিয়েছিল, কিন্তু যে বিক্রেতা সবজি বিক্রেতা আছে সে বলছে লাউ কিনতে গেলে আধার কার্ড নিয়ে আসতে হবে। তার মানে লাউয়ের এতটাই ক্রাইসিস ছিল, ঠান্ডায় একেবারে সব গাছ প্রায় মারাই গেছে, তবুও আমাদের গাছটা রয়ে গেছে, মন্দের ভালো এটাই। তো লাউ পেয়েছি খুঁজে খেজে অনেক দিন পরে একটা, তো ভাবলাম যে ইলিশ মাছের মাথা রয়েছে, খুবই সাধারণ একটা চটজলদি রেসিপি করে নেবো, যাতে কোনো মশলা ইউজ হবে না এবং সেরকম পরিমাণে তেলও দেবো না। দেখুন মাথাটা ভালো করে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করা রয়েছে। এবারে এতে একটুখানি সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে হাতের মাধ্যমে কিন্তু মাখিয়ে নেব। অ্যাকচুয়ালি কচু শাক দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু এই টাইমে কিন্তু কচু শাক পাবেন না, যেহেতু ফাল্গুন চৈত্র মাসে একটু কচু শাক কমই পাওয়া যায়, তারপরে বৃষ্টি হলে পরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই ভাবলাম লাউ যখন রয়েছে টাটকা লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্টও খারাপ হবে না, খুবই টেস্টি হবে। দেখুন সুন্দর করে হাতের মাধ্যমে মাখিয়ে নিতে হবে। আর আমার এতই শরীরটা খারাপ লাগছিল যে আমাদের বাড়িতে হাউস হেল্পার শিখা রয়েছে, শিখাকে বলছি তুমি একটু মানে আমি যেভাবে বলছি তুমি একটু করো আর আমি ভিডিওটা করি। তো যাই হোক ও এসছে বলে আমি ভিডিওটা করতে পারছি। তারপরে গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে দেখুন তেল দিয়েছি, একদম তেল কম দিয়ে দিয়েছি। আর না একদম খেতে ইচ্ছা করছে না, মুখে কোনো রুচিই নেই। তো আমি ভাবলাম যে এইভাবে করলে পরে অতি অবশ্যই খেতে পারবো। তো যাই হোক দেখুন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো মানে মাথা মাছ সব ছেড়ে দিয়েছি সুন্দর করে, এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো তুলে নিয়েছি। সামান্য পরিমাণে আবার এক চামচের মধ্যে তেল দিয়ে এক চামচ জিরে, গোটা জিরে এবং তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এবার ফোড়ন দিয়ে দিয়েছি। টেলে নেব, ভালো করে টেলে নিয়ে এবার লাউ যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার চিড়ে রাখা লঙ্কাগুলো দেখুন লাউয়ের সঙ্গে মিক্স করা ছিল সেটাও দিয়ে দিয়েছি ভালো করে। দিয়ে ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই হাইয়ে রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। এবারে সামান্য পরিমাণে স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব, বেশ নেড়ে চেড়ে নেবো। এবার কিন্তু হলুদ দেবো না, হলুদটা পরে দেবো। দেখুন এবার ঢাকা চাপা দিয়েছি দুই চার মিনিটের জন্য। তো ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি, অজস্র জল বেরিয়ে গেছে, এটা কিন্তু টানিয়ে নিতে হবে।
স্বাদ অনুসারে একটুখানি লবণ তো দিয়েছি, হলুদটা দিলাম শেষের দিকে। দিয়ে দেখুন এতটাই এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিতে হবে। আর এতে কিন্তু কোনো মশলাই আমি দিইনি, খুবই সাধারণ একটা ঝটপট রান্না। সামান্য পরিমাণে আপনারা এক টেবিল চামচের মতন জিরের গুঁড়ো দিয়ে দেবেন। ভালো করে জলটা টানিয়ে নেবেন। আর ফ্লেমটা কিন্তু অতি অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। ওভার কুক হয়ে গেলে কিন্তু কোনো জিনিসই ভালো লাগে না। তো তার জন্য এইভাবে রেখে একদম জলটাকে টানিয়ে নিতে হবে। যে কেটে রাখা মাথাগুলো ছিল ভাজা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এভাবে মিক্স করে নেবেন। এটা খুবই সহজ একটা সরল রান্না, চটজলদি রান্না, কোনো ঝামেলা ছাড়াই রান্না। যেহেতু এতটা শরীর খারাপ লাগছিল বলে বোঝানোর বাইরে, মানে এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকমের ভাইরাসও আসে, অজানা অচেনা অনেক রোগভোগ শুরু হয়ে গেছে, মুখে একদম স্বাদ নেই। তারপরে দেখুন ইলিশ মাছের যে লেজটার পিসটা ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ ওটা গোটা গোটা থাকবে। আর অতি অবশ্যই এক চামচের মতন একটু চালের গুঁড়ো দিয়ে দেবেন, তাহলে দেখুন এরকম হয়ে যাবে। যাই হোক, সেটা আমি ভিডিও করতে পারিনি। তো এইরকম অসাধারণ সুন্দর একটা লাউ ঘন্ট হয়েছে, খুবই কিন্তু টেস্টি হয়েছিল, আমার মুখে কিন্তু খুবই ভালো লেগেছিলো। আপনারা যদি চান তো এইভাবে বানিয়ে কিন্তু খেতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব খুব ভালো থাকবেন। আর যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকম শীতকাল থেকে গ্রীষ্মকালে যেতে অনেক রকম রোগ ভোগ হয়, প্রচুর পরিমাণে জল, শাক সবজি খাবেন, সকলেই সুস্থ থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে।